আজকে এসছি সিউড়ি এক দাদার কাছে, উনি আমার কমেন্টে দিয়েছিল বিভিন্ন রকম কয়েন। তো কিছু কয়েন আমি কালেকশান করলাম, সব কয়েন কালেকশান করিনি, তার মধ্যে কিছু কয়েন কালেকশান করেছি। তো যেগুলো কালেকশান করেছি আপনাদেরকে একটু দেখাচ্ছি। যদি এই ধরনের কয়েন আপনাদের কাছে থাকে আমার কাছে বিক্রি করতে পারেন। হ্যাঁ, এই কয়েন অনুযায়ী একটা দাম নির্ণয় করা হয়। হুম, তো আরও বিভিন্ন রকম কয়েন রয়েছে, এখানে আমি আপনাকে দেখাচ্ছি। এই যে একটা বাষট্টি সালের কয়েন, হ্যাঁ, উনিশশো বাষট্টি সালের কয়েন, এটা খুবই রেয়ার কিন্তু মূল্য খুবই কম। যদি আপনাদের কাছে থাকে আপনারা বিক্রি করতে পারেন। হ্যাঁ, এই কয়েনটার মধ্যে যদি আপনার কাছে থাকে উনিশশো সত্তর বাহাত্তর, তাহলে ভালো রকম টাকা পেতে পারেন। এটাও টাকা পাবেন, এটা একটু ওর থেকে কম পাবেন। তো এরকম বিভিন্ন রকম কয়েন রয়েছে, যেমন এটা ওয়ান রুপি উনিশশো বিয়াল্লিশ, এই কয়েনটা যদি আপনার কাছে থাকে উনিশশো উনচল্লিশ, মোটামুটি লাখ লাখ টাকা আপনি পেতে পারেন। তো এরকম বিভিন্ন সালে কয়েন রয়েছে, এটা উনিশশো চুয়াল্লিশ। হ্যাঁ, তো যাই হোক, দাদার কাছে কিছু কয়েন নেওয়া হয়েছে। হ্যাঁ, উনিশশো বাষট্টি সালে কয়েনটাও নেওয়া হয়েছে। কি দাদা, আপনি কি টাকা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হয়নি তো? আমি তো আপনার কাছে
না না না, কোনো রকম এক্সট্রা কোনো পয়সাও নেননি আপনি।
আচ্ছা, রেজিস্ট্রেশন হিসাবে টাকা পয়সা লেগেছে?
না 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 না, কিচ্ছু না, কিচ্ছু না।
আচ্ছা ঠিক আছে।